অপমানের প্রতীক এখন বাংলাদেশ। নেপালের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সুশীলা কার্কি স্পষ্ট গণমাধ্যমে বলেছে, নেপালকে বাংলাদেশের মতো হতে দিবে না। চিন্তা করেন অবস্থা, মাত্র কয়েক বছর আগেও এই নেপাল বাংলাদেশকে রোল মডেল হিসাবে চিন্তা করেছে। বাংলাদেশকে তারা গণমাধ্যমে চিৎকার করে বলেছে স্বনির্ভর, সুন্দর, উন্নয়নশীল একটি দেশ। সেই নেপাল অপমানের প্রতীক হিসাবে বাংলাদেশকে দেখছে। পাশের রাষ্ট্র শ্রীলঙ্কা, যেই রাষ্ট্রের কোনো অস্তিত্ব ছিল না, দেউলিয়া একটি দেশ। মাত্র 3 থেকে 4 বছর আগে তৎকালীন সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রীলঙ্কাকে সহযোগিতা করার জন্য ঋণ দিতে চেয়েছিল। সেই শ্রীলঙ্কা এর কৃতজ্ঞতা প্রকাশ না করে বরং বাংলাদেশের অনারেবল ভিসা বাদ দিয়ে দিয়েছে। আপনি যখন এখন শ্রীলঙ্কা যেতে চান, আপনি মানে টিকিট কেটেই যেতে পারবেন না। আপনাকে এর জন্য আগে শ্রীলঙ্কা থেকে ভিসার অনুমোদন নিতে হবে, তারপরে আপনাকে শ্রীলঙ্কা যেতে হবে। এই হচ্ছে এখন বাংলাদেশ। পর্তুগাল ইউরোপের একটি রাষ্ট্র, যারা নির্বাচন ক্যাম্পিংয়ে স্পষ্ট বড় বড় আকারে বিলবোর্ডে তাদের রাস্তায় লেখে this is not Bangladesh. মানে পরবর্তীতে যারা সরকার প্রধান হবে তারা ওই দেশটাকে বাংলাদেশ করবে না। কত লজ্জার, মানে একটা অপমানের প্রতীক হিসাবে বাংলাদেশ, একটা সুন্দর স্বনির্ভর উন্নয়নশীল দেশ, নিমেষেই 1.5 বছরে পুরো আন্তর্জাতিক মহলের কাছে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। আসেন জাপানের কথা। জাপানের মিডিয়াতে সব সময় লেখে, মানে টাইগার হিসাবে বাংলাদেশকে দেখে না, দেখে সাউথ এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অ্যাটম বোমার দেশ হচ্ছে বাংলাদেশ। এরপরে আমেরিকা বাংলাদেশে ভিসা বন্ড চালু করেছে। বাংলাদেশের নাগরিকরা আগে আমেরিকায় যেতে হলে কোনো জামানত রাখতে হতো না, এখন প্রায় 18 লক্ষ টাকা জামানত রাখতে হবে যদি কেউ আমেরিকায় যেতে চায়। এবং শুধু তাই না, মাত্র 3টি বিমানবন্দর দিয়ে আমেরিকায় ঢুকতে হবে। সেই জিম্বাবুয়ে, নেপাল, ঘানা, উগান্ডা, তারপরে হচ্ছে নাইজেরিয়ার মতো নিম্নবিত্ত দেশের মধ্যে বাংলাদেশকে ফালায় দিছে। দুঃখের বিষয়, এই তালিকায় পাকিস্তান কিংবা আফগানিস্তান নেই, রয়েছে আমেরিকার ভিসা বন্ডের তালিকায় উগান্ডার মতো দেশের সাথে বাংলাদেশের নাম। এর থেকে লজ্জার কিছু আছে? এরপরে আবার যুক্তরাষ্ট্রে, মানে যুক্তরাজ্যে যারা চিন্তা করেছিল তাদের ছেলে মেয়েকে পাঠাবে পরীক্ষা দিয়েতে ওখানকার ভার্সিটিতে পড়াশোনা করানোর জন্য, তাদেরও এই স্বপ্ন আর বাস্তবায়ন হবে না। কেন জানেন? যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে বাংলাদেশ এবং পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা বন্ধ। ওইখানের বিশ্ববিদ্যালয় পাকিস্তান বাংলাদেশের শিক্ষার্থীরা যেতে পারবে না। এ হচ্ছে বাংলাদেশ। দুবাই, ইউরোপ, আমেরিকার ভিসা তো এখন বন্ধ। এখন ইউরোপ আমেরিকার ভিসা পাওয়া মানে সোনার হরিণ পাওয়া।
এ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের অবস্থা একেবারেই তলানিতে চলে গেছে। প্রতিনিয়ত ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ, দখলদারিত্ব করে পুরো বাংলাদেশটাকে আন্তর্জাতিক মহলে একটা অপমানের প্রতীক হিসাবে এই শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস নষ্ট করে দিয়েছে। এই বাংলাদেশ তো আমরা দেখতে চাইনি। যেই বাংলাদেশ মাত্র 3 থেকে 4 বছর আগে বিশ্বের মধ্যে একটা উন্নয়নের রোল মডেল ছিল, যে বাংলাদেশের পাসপোর্টের একটা ওজন ছিল, সেই বাংলাদেশের পাসপোর্ট এখন রিজেক্ট। ভিসা জটিলতা, অকার্যকর দেশ হিসাবে প্রতিনিয়ত বাংলাদেশের নাগরিকরা মানে ভোগান্তির শিকার হচ্ছে। বিদেশি বিনিয়োগ আসছে না, বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। মানে এই অবস্থা যদি চলতে থাকে, আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রার দাম কমে যাবে, মানে বাংলাদেশের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। এখন বাংলাদেশকে আর উন্নয়নের রোল মডেল হিসাবে কেউ দেখে না, দেখে অপমানের প্রতীক, একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে। আফগানিস্তান, পাকিস্তানের মতো বাংলাদেশের অবস্থাও খারাপ। যদিও এখন বাংলাদেশের ওজন পাকিস্তানের থেকে অনেক কম, আফগানিস্তানের থেকেও কম। তো এত নিম্নমানের দেশটা করে ফেলেছে আমাদের বাংলাদেশকে। এর জন্য দায়ী হচ্ছে এখন যারা ক্ষমতায় আছে আর এই শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ডক্টর ইউনূস।